Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি Palazzo প্যান্টের কাটিং এ টু জেড সমস্ত কিছু বুঝিয়ে দেব, তো কাটিংও বুঝিয়ে দেবো। ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, আর আমি পেপার কাটিংও বুঝিয়ে দেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো দেখুন, এখানে আমি ছবি এঁকে নিয়েছি। Palazzo প্যান্ট কিন্তু খুব লুজ লুজ হয়, ঠিক আছে। এখানে আমার মাপ আছে, হিপের মাপ লাগছে, ঝুলের মাপ লাগছে। মুহুরির মাপ চাইলে নেবেন, না চাইলে নাও নিতে পারেন, ঠিক আছে। তো মুহুরির এই পোর্শনটাও কিন্তু আমাদের অনেক লুজ হয়, কোনো টাইটের মাপ কিন্তু হবে না। তো দেখুন, তাহলে প্যান্টের পুরো ঝুলটা আমরা নেব। আর যদি ইলাস্টিক বসাতে চান তাহলে ইলাস্টিকই বসে Palazzo প্যান্টে, বসালে ভালো লাগবে। তো ইলাস্টিক ধরুন আমার এই স্কেলটা ইলাস্টিক ধরছি, তো ইলাস্টিকের এই মাপটা আমরা নিয়ে নেব ফিতের সাহায্যে, এই দিকের মাপটা যেটা কতটা আছে। তাহলে আমরা এখানে বেল্টের মাপটা পেয়ে যাব যে এখানে ইলাস্টিক বসছে, তো এর জন্য এক্সট্রা নিতে হবে। আর নিচে যে যতটা মুড়তে চান এক্সট্রা নেবেন, সাধারণত এক ইঞ্চি নিচে রাখে। তো তার জন্য দেখুন এখানে আমি ঝুল নিয়ে নিয়েছি, ঝুল দুই বা আড়াই বা তিন, যার যতটা প্রয়োজন নেবেন। ইলাস্টিকের মাপ ধরুন এখানে আমার ইলাস্টিকের মাপ আছে দেড়, আর নিচে আমি মুড়বো এক ইঞ্চি, তাহলে এক আর একে দুই, তাহলে আড়াই ইঞ্চি আমি এক্সট্রা নেব। যদি কারো দুই ইঞ্চি এক্সট্রা নেন দুই ইঞ্চি নেবেন। তাহলে ঝুল হচ্ছে যে ঝুল প্লাস টু বা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, যার যতটা প্রয়োজন নেবেন। এখানে দেখুন সূত্র কিন্তু একই থাকবে, আপনার বডি মেজারমেন্টটা আলাদা হবে, বাদবাকি এই সূত্রতেই কিন্তু ফেলে আপনি করতে পারবেন। এবার আসছে আমাদের এইখানে কোমর, ঠিক আছে। তো এখানে আলাদা করে কোমরের মাপ লাগে না, এখানে পাছা মানে হিপের মাপ হলেই হয়ে যায়। তো এখানে যে সূত্রটা সেটা আমরা নেব, আর ওপরে তো ইলাস্টিক বসছে, তো কি হবে এখানে হচ্ছে আমার হিপ যা হবে, ঠিক আছে, তাকে আমরা আগে চার দিয়ে ভাগ করব, প্লাস টু ইঞ্চি করে নেব, ঠিক আছে। টু ইঞ্চি কেন করছি? এক্সট্রা মার্জিনের জন্য, ঠিক আছে। আর আর ইলাস্টিকটা যখন আমরা বসাবো, আমাদের কোমরের যা মাপ আমরা তার থেকে পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি মাইনাস করে নেব ইলাস্টিকটা, কারণ ইলাস্টিক তো টানলে বাড়ে না, তো আমরা কিন্তু যা মাপ তাই কিন্তু ইলাস্টিক কেটে ফেলবো না, তার থেকে মাইনাস মানে কম করে নেব তিন থেকে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এরপর আসছে যে আমাদের নিচে এদিকে হচ্ছে আসন বলে যেটাকে, প্যান্টে আমাদের আসন হয়, এই যে এই পোর্শনটা, তো আসনের কি সূত্র হবে? সেম একই সূত্র কিন্তু আসনেরও হবে। এখানে সূত্রটা হবে পাছা যা হবে, পাছা বা হিপ তাকে আমরা চার দিয়ে ভাগ করব এবং তার সাথে আমরা টু ইঞ্চি প্লাস করে দেবো। এই সূত্র এই সূত্র একই, ঠিক আছে। তাহলে এখানে আমার হিপ আছে ছত্রিশ, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয়, নয়ের সাথে দুই ইঞ্চি প্লাস করলে ইলেভেন, তাহলে আমার এখান থেকে এতটা ইলেভেন হবে, এখান থেকে এতটাও কিন্তু আমার ইলেভেন বা এগারো এগারোই হবে। এবার হচ্ছে এইখান থেকে আমরা একটা এক্সট্রা মাপ নেব, ঠিক আছে। সেটা আপনি দুই ইঞ্চি নিতে পারেন, আড়াই ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে দুই ইঞ্চি নিচ্ছি যাতে আমরা শেপটা দিতে পারি, ঠিক আছে। এখানে দুই ইঞ্চিও দিতে পারেন সব সাইজের জন্য, কোনো অসুবিধা নেই। আর যদি খুব হেলদি হয় আপনি আড়াই পর্যন্ত কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে যে আমাদের তো এইখানে এবার আমরা একটা শেপ দিয়ে দেবো রাউন্ড। এখানে নর্মাল একটা রাউন্ড শেপ দিয়ে দেবেন, স্ট্রেট স্ট্রেট ব্যাপার আসবে। এবার আসছে আমাদের যে প্যান্টের লেন্থ। এবার মুহুরি, মুহুরি এখানে আমার ষোলো আছে, তো আট আমি নিতে পারি, ঠিক আছে। ষোলোর হাফ, মুহুরির হাফ নিতে পারি। কিন্তু আমি যে বললাম Palazzo প্যান্টে খুব লুজ লুজ হয়, আপনার এখানে যা মাপ আপনি তার থেকে মানে এইখান থেকে এতটা যা মাপ সেটাও কিন্তু নিয়ে নিতে পারেন, এতে কোনো অসুবিধা আপনার হবে না। বা আপনি যতটা ঘের চাইছেন ততটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তাহলে ফিতের সাহায্যে এখান থেকে এখানে বসিয়ে আমি আটও নিতে পারি, আমার ষোলো আছে, মুহুরির হাফ করে আমি আটও নিতে পারি। বা আমি চাইছি আমার নিচের Palazzo প্যান্টের তো নিচে ফোলা ফোলা ভাব হয়, তো আমি চাইছি যে আমি ঘেরটা অনেক বড় করব, তাহলে আপনি বেশি নেবেন তার থেকে, ঠিক আছে। যত ঘের চান, যত ঘের চান ততটা নিয়ে নেবেন। ধরুন আমার এতটা আমি চাইছি আমার প্যান্টটা অনেকটা ফোলা হবে, আর Palazzo প্যান্ট তো ফোলাই হয় এই রকম। তাহলে আমরা কি করব, এইখান থেকে এইভাবে এটার সাথে এটা জয়েন্ট করে দেবো এরম, ঠিক আছে। তাহলে আমাদের প্যান্ট রেডি। আর আপনি চাইলে দেড় ইঞ্চি এক্সট্রা রাখবেন, অবশ্যই তৈরি করা জিনিসে দেড় ইঞ্চি এক্সট্রা থাকে, এইভাবে কিন্তু এক্সট্রাটা হবে। তার মানে এটা আমার হচ্ছে যে এক্সট্রা মার্জিন, এই এইখানটা হচ্ছে এক্সট্রা মার্জিন, ঠিক আছে। যতটা বেশি চান, এখানে ধরুন এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি বেশি রাখলেন, ঠিক আছে। আর এখান থেকে এতটা ধরুন আমার যত আমি ঘের চাই, তাহলে ঘের অনুযায়ী কাপড় নেবেন।
ঠিক আছে। আর এই যে এইখানে বললাম, এইখানেরও কিন্তু এই জায়গাটা আমাদের মানে যেখানে আমাদের হিপ পোর্শন, এখানেও কিন্তু সেম একই সূত্র হবে। যেখানে আসন শেষ হবে সেখান থেকেও আমাদের একটা যাবে, যেখানে এই যে আমার এইটা যতটা হবে না, এই যে এইখানে, এখানে তো আমার টোটাল এগারো হয়েছিল, চার নং ছত্রিশ, নয়ের সাথে দুই যোগ করলে এগারো, তাহলে কিন্তু এখান থেকে এগারোর সাথে দুই যোগ করে বারো তেরো কিন্তু আমরা নিতে পারি। দুই ইঞ্চি বা তিন ইঞ্চি প্লাস করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি দুই ইঞ্চি প্লাস করছি, এইখানে সূত্রটাও কিন্তু সেম একই হবে, এখানে আর কিচ্ছু নেই, খুবই সহজ, প্লাস টু ইঞ্চি। তো দেখুন এখানে আর কিচ্ছু নেই, এইগুলোই রয়েছে। আর যদি বড় হয় তাহলে আপনি পাছার যে চওড়াটা সেটা তিন ইঞ্চি করতে পারেন, ছোটদের জন্য দুই আড়াই ইঞ্চি কিন্তু করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, কারণ Palazzo প্যান্ট একটু ফোলা ফোলা হয়, তো এতে কোনো কিছু অসুবিধা হবে না। আমরা যে ইলাস্টিকটা নেব সেই ইলাস্টিকটা মানে এইখানে যা মাপ হবে কোমরের, সেই মাপের থেকে তিন ইঞ্চি বা পাঁচ ইঞ্চি মাইনাস করে ইলাস্টিকের মাপটা আমরা নেব, ব্যাস, এখানে আর কিচ্ছু নেই, ঠিক আছে। শুধু সেলাই করার সময় আসন তো আসনও কিন্তু আমাদের ম্যাচ করাতে হবে, তাহলে আপনারা পিন দিয়েও রাখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তারপর সেলাই করে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।